শিক্ষার্থীরা, তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় যে কোনো সমস্যা সমাধানের জন্য আমাদের গ্রুপ এম এডুকেশন আওয়ার, এই গ্রুপের মধ্যে জয়েন হয়ে যাও। তোমরা ফেসবুকে যে M education hour group class 6 থেকে 10 লিখলে সার্চ করলে আমাদের গ্রুপটা পেয়ে যাবা। এই গ্রুপের মধ্যে তোমরা বিভিন্ন ধরনের তোমাদের সমস্যার সমাধান করতে পারো। আমি বিভিন্ন ধরনের সাজেশন দিয়ে থাকি, এগুলো তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবা। আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে গণিত প্রশ্ন নিয়ে আলোচনা করব আর তোমাদের সাথে একটা প্রশ্ন শেয়ার করব। এটা হচ্ছে গিয়ে তোমাদের স্কুলে শাপলা সিটের যে প্রশ্নটা আছে, আজকে আমি তোমাদের সাথে শাপলা সিটের প্রশ্নটা নিয়ে আলোচনা করতেছি। তো ভিডিওটা শুরু করার আগে বলে দিই, তোমরা থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো যে এটা তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার প্রশ্ন হইতে পারে, এরকম কিছু একটা আমি থাম্বনেলের মধ্যে দিছি। তো এটা বলার একমাত্র কারণ হইছে যে আমি যদি তোমাদের একটু সংক্ষেপে বুঝাই বলি, তোমাদের অনেকের স্কুলের স্যার ম্যামরা নিজেরা কোশ্চেন তৈরি করে না, ঠিক আছে? তারা সবসময় কোশ্চেন কিনে নিয়ে আসে অথবা অন্য কোথাও থেকে নেয়, হয় পাঞ্জেরি গাইডের কোম্পানি থেকে কিনে অথবা লেকচার, যাই হোক অনুপম গাইড, মানে যে কোনো একটা গাইড থেকে কিনে নিয়ে আসে। তো ওইখানে বিভিন্ন ধরনের সেট লেখা থাকে, যেমন শাপলা সিট থাকে, গোলাপ সিট থাকে, যমুনা সিট থাকে, পদ্ম সিট থাকে, মানে যে কোনো ধরনের সেট থাকে, ঠিক আছে? তো এখন এই সেটগুলা আকারে তোমাদের কোশ্চেন হয়। এখন যাদের যাদের Exam হয়েছে, বাংলা অথবা ইংরেজি Exam হয়েছে, তারা হয়তো জানো যে তোমাদের কোন সেটের কোশ্চেন আসছে। তো এই তোমরা স্ক্রিনের মধ্যে যেই কোশ্চেনটা দেখতেছো, এটা হচ্ছে গিয়ে শাপলা সিটের একটা কোশ্চেন। এই কোশ্চেনটা যদি তোমাদের স্কুলে যদি কোনো শাপলা সিটের প্রশ্নে পরীক্ষা হয় বাংলা অথবা ইংরেজি, তাহলে তোমাকে এখান থেকে কিন্তু কমন আসতে পারে। তো এখান থেকে যদি তোমাদের কমন আসে তাহলে কিন্তু তোমাদের 100% কমন পড়বে এখান থেকে। তো এই যে দেখো, তোমরা সকলেই স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ নৈবিত্তিকগুলো, আমি আস্তে আস্তে নিচে যাই, তোমরা এগুলা স্ক্রিনশট নিয়ে নিও, ঠিক আছে? এই যে দেখো, নৈবিত্তিক এখানে 15টা আছে আর পরের পৃষ্ঠে 15টা নৈবিত্তিক দেওয়া আছে, মানে এখানে মোট আমি আস্তে আস্তে নিচে যাই যেন তোমরা সুন্দরভাবে স্ক্রিনশটগুলো নিতে পারো। এই দেখো, এখানে 30টা এমসিকিউ সুন্দরভাবে সাজানো করে দেওয়া আছে। এখন তোমাদের যদি এগুলোর উত্তরের দরকার হয় তাহলে কমেন্টে উত্তর লিখো, আমি এগুলোর উত্তর দিয়ে দেওয়ার চেষ্টা করব। আর তারপর আসো যে এখানে কি আছে, দেখো 30টা নৈবিত্তিক এমসিকিউ দেওয়ার পর এই যে এখানে দেখো যে সৃজনশীলগুলো আছে, তো সৃজনশীলের সবার প্রথম তোমার পাটিগণিত বীজগণিতের অংশ আসবো, ঠিক আছে? তো পাটিগণিত বীজগণিতের অংশ, তো এখানে দেখো পাটিগণিত থেকে যে অংশটা আছে সেটা থেকে একটা কোশ্চেন আসে, রহিম শিক্ষক রহিমকে দুটি পূর্ণ সংখ্যা লিখতে বলে এই নিয়ে। তারপর আসছে কি বর্গক্ষেত্রে পরিসীমা মানে বর্গক্ষেত্র রিলেটেড একটা কোশ্চেন, যে কোশ্চেনগুলো অনেক ইজি হয়, এগুলো হচ্ছে পাটিগণিতের। আর বীজগণিত টাইপের যে অঙ্কগুলো আছে, এই যে দেখো বীজগণিত টাইপের এই হচ্ছে একটা অঙ্ক, মানে বীজগণিতিক রাশি অনুশীলনী 4 থেকে আসছে। আর এই যে দেখো 4 দিয়ে আরেকটা প্রতিসাম্য যে অধ্যায়টা আছে সেটা থেকে একটা কোশ্চেন আসছে। তো এখান থেকে তোমরা অবশ্যই একটা অ্যান্সার করে দিবা সুন্দর করে। আর জ্যামিতি অংশ থেকে কি আসে দেখো, জ্যামিতি অংশ থেকে একটা উপপাদ্য আসছে আর একটা সম্পাদ্য আসছে। তো তোমরা যারা যারা উপপাদ্য পারো না তারা সম্পাদ্যতে ট্রাই করবা, কারণ সম্পাদ্য উপপাদ্য থেকে অনেক ইজি হয়। ওকে, আর পরিসংখ্যান অংশ থেকে দেখো পরিসংখ্যান অংশ থেকে কি কি আসছে, পরিসংখ্যান অংশ থেকে দুইটা অঙ্ক আসছে, তো দুইটা থেকে তোমাদের অবশ্যই যে কোনো একটা আনসার করা লাগবে। তোমরা যদি দুইটা থেকে দুইটা দাও তাহলে কিন্তু হইব না। এগুলা দেওয়ার পর দেখো কি আসছে, এগুলা দেওয়ার পর যে 10টা সংক্ষিপ্ত প্রশ্ন, মানে তোমাদের এবার নতুন করে যে 10টা সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া লাগে, 10টা সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে, দেখছো? এ দেখো এগুলা তোমরা যদি অ্যান্সার করতে পারো তাহলে এখান থেকে 10টা থেকে তুমি কত পাইবা, 20 নাম্বার পাওয়া যাবা, ঠিক আছে? তো তোমরা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিও। আর যদি তোমার এগুলার উত্তরের দরকার হয় তাহলে কমেন্টে অবশ্যই উত্তর লিখে কমেন্ট করো, আমি তাড়াতাড়ি উত্তরগুলো দেওয়ার ট্রাই করবো, ঠিক আছে? আজকে ভিডিওটা এ পর্যন্ত ছিল। ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।